আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেই টপিকটা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছে এটা হচ্ছে প্রেমিকার মনে ভালোবাসা সৃষ্টি অতুলনীয় একটা তদবির। তো রিসেন্টলি আমাদের ফেসবুক পেজে অনেকে বলছেন যে এই টপিক নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও টিউটোরিয়াল বানাতে, তো তার জন্য আমাদের আজকের ভিডিওটি। তো আশা করি সবাই ভালো আছেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অবশ্যই। আর ব্যক্তিগত কাজের জন্য এই যে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. আপনার ভিডিওটি ভালো করে দেখলে বুঝতে পারবেন আশা করি, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এই যে নকশাটা, এটা আপনারা শুক্রবার দিনে লিখবেন অথবা সোমবার দিনে। তো প্রথমত নকশাটা হচ্ছে মূলত এইখান থেকে এই পর্যন্ত বা এইখান থেকে এই পর্যন্ত লিখতে হবে আপনার জাফরান কালি দিয়ে, জাফরানের কালি, এটা আপনার দশকর্মার দোকানে পাবেন। তো লেখার পর এই ফলানের জায়গায় আপনার নাম, এই ফলানের জায়গায় আপনার মায়ের নাম, এই আর এইখানে আপনি যদি মেয়েকে বশ করতে চান তাহলে বিনতে ব্যবহার করবেন, বিন সাথে একটা তা লাগাবেন, যেমন আমি আপনাদের দেখিয়ে দিব, একটা মিনিট। যদি মেয়ে হয় তাহলে এইরকম হবে বিন তে, আর ছেলে হলে এই পর্যন্ত। তারপর এই ফুলানের জায়গায় মেয়ের নাম, এই ফুলানের জায়গায় মেয়ের মায়ের নাম লিখে আপনার এটা জাস্ট সাথে ব্যবহার করলেই হবে, আর কিচ্ছু লাগবে না। সঙ্গে ব্যবহার করবেন, এক সপ্তাহের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তবে কথা হচ্ছে যে মেয়েটি আপনাকে চিনতে হবে, এটা জায়েজ অর্থে ব্যবহার করতে পারবেন, তাছাড়া হিতে বিপরীত হবে, মানে ফলাফল না আসে উল্টো আপনার ক্ষতি হবে, এই নকশার মুয়াক্কেল দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং ভেবে চিন্তে কাজ করবেন, ভালো কাজে ব্যবহার করবেন। আল্লাহ সবাইকে ভালো কাজের আমল করার তৌফিক দিক, এই দোয়া করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।